আসসালামু আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব এগারো, লেখিকা সাদিয়া। সুরের কুসুম কোমল মিষ্টি আভা ছড়িয়ে গিয়েছে চারিদিকে। মাথার উপর তপন মেলে ধরলেও খুব বেশি তেজ লাগছে না। গায়ে শহরের মতো ঝলসানো গরমটা নেই এখানে। শীতের আগাম বার্তা এই হিমেল হাওয়া জানান দিচ্ছে। শত শত ট্যুরিস্টের ভিড় আনাগোনা। তবুও ইহাম কপাল কুঞ্চন করে চিন্তিত ভঙ্গিতে তাকিয়ে আছে মায়রার দিকে। ভেতরের মিহি শঙ্কা তাকে এই মুহূর্তে নির্বোধ করে দিয়েছে পুরোদমে। ওই তো চোখের সামনে ভাসছে মায়রার ভীত সংশয় ঝাপটানো কাতর মুখশ্রীটা। খুব ধীরে ইহাম আবার তাকালো মায়রার পায়ের দিকে। রেলিংয়ের গা ঘেঁষে তার পাটা বেকায়দায় পড়ে আছে, সেটা কি ওই বোকা গাধা মেয়েটা বুঝতে পারছে না? আরেকটু বেকায়দা হলে সোজা পা ভাঙবে, নয়তো একদম পগার পার। শিফু আতঙ্ক নিয়ে একদম মায়রার গা ঘেঁষে দাঁড়িয়ে আছে, যেন সে মায়রার ভেতরেই লুকিয়ে যাবে। এদিকে ভীত সশস্ত্রে কাবু হয়ে থাকা মায়রার দিন দুনিয়া ভুলে তাকিয়ে আছে ইহামের দিকে। তার মূল চিন্তার বিষয় এখন হবেটা কি? ওই লোকটা এভাবে নিভৃতে তাকিয়ে আছে কেন? এটা বুঝতে মনোযোগ সেদিকে দিলে শিফুর আরেকটু গা ঘেঁষায় মনে হলো সে নিজের পায়ের উপর ব্যালেন্স রাখতে পারল না। আচমকা শরীর দুলিয়ে তার মনে হলো কোনো একটা অঘট অঘটন ঘটে গিয়েছে। বুকটা ধক করার সাথে সাথে কম্পিত ভারসাম্যহীন শরীরটা নড়ে চড়ে উঠল। কিছু বুঝে ওঠার আগেই পায়ের ব্যথায় মুখ খিচে রাখল সে। ধীরে ধীরে চোখ মেলে তাকিয়ে দেখতে পেল ইহাম হাঁটু ভাঁজ করে তার সামনেই বসে আছে। চোয়াল শক্ত দৃঢ় করে পাটা ছেড়ে অগ্নিচক্ষু নিয়ে উঠে দাঁড়ালো সে। কিছু বলা কিংবা বুঝে ওঠার আগেই মায়রার গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিল সে। অনাকাঙ্ক্ষিত এক চড়ে ভীষণ লজ্জা বিচলতায় মায়রা আর মাথা তুলে তাকালো না। ইহাম তখনও ক্রোধে জ্বলতে থাকা দুটি চোখ নিয়ে তাকিয়ে আছে মায়রার দিকে। এখনই যদি ছুটে এসে পাটা না সামলাতো তাহলে কোনো ভয়াবহ কাজটা হতো এ নিয়ে মেয়েটার কোনো ধারণা আছে? উপস্থিত অনেক মানুষ উৎসুক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকলেও কেউ কেউ সেদিকে পাত্তাও দিল না। পাশেই তুহিন দাঁড়িয়েছিল। শিফু ভয়ে তার পিছনে লুকিয়ে আছে। তুহিনের বাকি বন্ধুগুলিও নির্বাক উৎসুক নজরে তাকিয়ে রয়েছে তাদের দিক। কিন্তু তুহিন কেমন যেন ফুঁসে উঠল। বিষয়টা তার একটুও ভালো লাগল না। এতগুলি মানুষের সামনে বোনের গায়ে হাত তোলাটা একদমই মেনে নিতে পারছে না সে। চাপা ক্ষোভ নিয়ে সে কিছু বলতে যাবে, তার আগে ইহাম হাত বাড়িয়ে তাকে থামতে ইশারা দিল। বিক্ষুব্ধ স্বরে হিসহিস করে ইহাম জানালো, আর একটাও কথা বলবে না তুমি তুহিন, একদম চুপ। এত ম্যাচিউর হয়েও কি করে এমন নির্বোধের মতো কাজ করতে গেলে তুমি? বাড়ির সবাইকে মিথ্যা বলে কেন ওকেও নিয়ে আসতে গেলে তুমি? তোমার কোনো ধারণা আছে এই মুহূর্তে জায়গাটা কত বিপজ্জনক? আর শিফু, তুই এখানে কি করছিস হারামির বাচ্চা? তোকে এখানেই পুঁতে ফেলবো আমি। ইহাম তেড়ে আসতেই শিফু একেবারে নিজেকে আড়াল করে নিল। ভাইয়ের সামনে ঠেলে দিল তুহিনকে। তুহিন নীরবে ফুঁসলেও খেয়াল দিয়ে তাকালো ইহামের দিকে। তাকে কেমন উদ্ভ্রান্তের মতো দেখাচ্ছে। ব্যগ্র বিচলিত ভাব ছেলেটাকে অস্থির ব্যাকুল করে তুলছিল। সব কিছু কেমন ছন্নছাড়া লাগছে। সাজানো পরিকল্পনাটা বিগড়ে গিয়ে মেজাজ চটিয়ে দিচ্ছে তার। ছক ছন্দপতনের ক্ষোভটা তার মুখে হিংস্রভাবে ফুটে উঠছে। সে আবার পা বাড়ালো মায়রার দিকে। মেয়েটা এখনও মাথা তুলে তাকায়নি পর্যন্ত। নীরবে অশ্রু বিসর্জন দিচ্ছে দেখে সেটাও বুঝি তার মনঃপ্লুত হলো না। বিদ্বেষে তার বাহু চেপে চিবিয়ে বলল, এই মেয়ে, বাসার সবাইকে মিথ্যে বলে কেন এখানে আসলে? নীরব না থেকে আনসার দাও, ড্যামিট। ইহাম মায়রার বাহু শক্ত হাতে খামচে রেখেই ঝাঁকিয়ে উঠল তাকে। মেয়েটা একদম নির্লিপ্ত নিস্তেজভাবে তখনও মাথা নুইয়ে রেখেছে। ভুলক্রমেও একটি বার নতমস্তক উপরে তুলে তাকায়নি তার দিকে। তার লম্বা উন্মুক্ত চুল দিয়ে মুখের একপাশ একেবারে ঢেকে আছে। চোখের কার্নিশ বেয়ে পড়া শুভ্র কণা একপল দেখে ছেড়ে দিল মায়রার বাহু। খামচে রাখা হাতটা আস্তে আস্তে ঢিলে করে দূরে সরে এলো। একপাশে গিয়ে চোখ বন্ধ করে কয়েক সেকেন্ড নীরবেই ভাবল কিছু। এখনই এদের সবাইকে এখান থেকে পাঠিয়ে দিতে হবে। ইমিডিয়েটলি ওদের এই জায়গা থেকে দূরে সরাতে হবে। তাহলে সব কিছু পরিকল্পনা মাফিক করতে খুব বেশি ঝামেলা পোহাতে হবে না। ইহাম মায়রার দিকে তাকালো। ওর করুণ মুখটা দেখে আচমকা হুহু করে উঠল হৃদয়টা। কোথাও যেন উৎপীড়ন অনুভব করল খানিক। তবুও নিজেকে সামলে ফোঁস করে দম নিল। ক্ষীণ গলায় কিছু বলতে যাবে তার আগেই হট্টগোল লেগে গেল বুঝি। সবার বিশৃঙ্খল কোলাহলে চমকে ইহাম ঘাড় বাঁকিয়ে তাকালো সেদিকে। একটা লোক চার বছরের একটা বাচ্চাকে রেলিংয়ের উপর উঠিয়ে রেখেছে, গলায় ছুরি ঠেকানো। আস্তে ধীরে পিস্তল ছুরি দিয়ে দশ বারো জনকে কাবু করে নিল দুর্বৃত্তের নয়জন লোক। অতর্কিত হামলায় একটু অপ্রস্তুত হয়ে গিয়েছে ইহাম নিজেও। আচমকা সে চোখের পলকেই প্যান্ট থেকে নিজের পিস্তলটা তাক করল রেলিংয়ের উপর বাচ্চাটার গলায় ছুরি ধরা লোকটার দিকে। মুহূর্তে হাউমাউ ছোটাছুটি শুরু হতেই সন্ত্রাসবাদী একজন রুক্ষ তিরিক্ষি গলায় চেঁচিয়ে উঠল, ওই একদম চুপ কইরা খাড়া কইতাছি, নয়তো সব কটার মাথার খুলি উড়াইয়া দিমু। সবার মাঝে আতঙ্ক ছেয়ে গিয়েছে, শুধু কান্নাকাটি আর চাপা আর্তনাদের সুর খালি। ইহামের ইশারা দেওয়াতে তার বাকি দুই সঙ্গীও নিজেদের রিভলভার তাক করেছে ধ্বংসাত্মকদের দিকে। ইহাম শান্ত স্বরে বলল, আপনারা কেউ ঘাবড়াবেন না, আমরা প্রশাসনের লোক, আপনারা প্লিজ একটু নীরব থাকুন, কোঅপারেট করুন আমাদের সাথে। তুই আমাদের বা ছিঁড়তে পারবি? আমাদের ওস্তাদের কথা পরে। পাছার মোড়ে ঘুরাইয়া দেখ একবার হালা বাই। ইহাম সতর্কতার সাথে পিছন ঘুরল। চোখের সামনের করুণ দৃশ্য একদম তাকে বিহ্বল করে দিতে সক্ষম হলো। মায়রার ভয়ার্ত শঙ্কিত চোখ মুখটা সরাসরি তার বুকে বিঁধল তীক্ষ্ণ বাণের মতো। হৃৎপিণ্ড হৃৎপিণ্ড কামড়ে উঠল তার। নামমাত্র এক সম্পর্কের জোরে ওই মেয়েটার জন্যে তার ভেতরটা এত চিনচিন করছে। কেন ওরা এখানে আসতে গেল? তার সব পরিকল্পনা ছিন্নভিন্ন করে তাকে এমন অসহায় পরিস্থিতিতে কেন ফেলল মায়রা? মায়রার গলায় খুব জোরালোভাবে ধরে রাখা ছুরিটার দিকে তাকিয়ে এক মিনিটের জন্যে নিজেকে উন্মত্ত লাগল নিজের কাছে। মায়রার ভীত শঙ্কিত চোখজোড়া তার ভেতর কাঁপিয়ে অস্থির করে তুলল। ঢোক গিলে নিজেকে শান্ত রাখার চেষ্টা করল সে। হিংস্র দাবানলটা চেপে কণ্ঠে লঘু তেজ মিশিয়ে বলল, রিল্যাক্স, ওদের সাথে তো কোনো ঝামেলা নেই, ওদের ছেড়ে কথা বলো। খ্যাঁচ খ্যাঁচ করে হেসে উঠল মায়রার গলায় ছুরি ধরা লোকটা। ওর এই হাসি শরীরের রগগুলিকে ওর এই হাসি শরীরের রগগুলিকে দাপিয়ে তুলল ইহামের। তবুও কঠিন মুহূর্তে নিজেকে সামলে রাখার চেষ্টা করল। দৃঢ় মনোবলের অসীম সাহসী ইহামটাও যেন নিজ জায়গা থেকে পিছলে যাচ্ছে। তোদের দুজনের গভীরতা অনেকক্ষণ ধইরা খাড়াইয়া দেখছি, কি হয় জানি না, তয় কামে লাগার মতো মাল। দাঁত খিচে আনল ইহাম। বিদঘুটে হেসে লোকটা মায়রার গলায় আরেকটু চাপ প্রয়োগ করতেই মেয়েটা অসহায়ের মতো গলা টানটান করে আনল। এই মুহূর্তে ভেতরটা ব্যাকুল ব্যগ্র হলেও খুব বেশি প্রকাশ করছে না সে। নিজেকে একেবারে ধীরস্থির করে রাখল কেবল। ইহাম তীক্ষ্ণ নজরে এক দিক ইহাম তীক্ষ্ণ নজরে এদিক ওদিক তাকিয়ে সবটা পর্যবেক্ষণ করল। এই মুহূর্তে এত এত মানুষের ভিড়ে তার সবচেয়ে বিপজ্জনক লাগছে রেলিং এর উপর বাচ্চা মেয়েটা আর তার ব্যাকুলতার কেন্দ্রবিন্দু জুড়ে থাকা মায়রা। নিজেকে একটু ধাতস্থ করল সে। খুব গোপনে তার আরও চারজন সঙ্গীও মিলে গেল ওই আতঙ্কিত মানুষদের ভিড়ে। নীরবে কিছু একটা ইশারায় বুঝিয়ে দিতেই সে আবার তাকালো মায়রার দিকে। শান্ত নির্লিপ্ত চাহনি। লোকটা বিশ্রীভাবে এক হাতে চেপে রেখেছে মায়রার হাতটা, সেদিকে তীক্ষ্ণ নজর দিল ইহাম। একটু আগে নিজেও যে স্বেচ্ছায় খামচে ধরেছিল তার দিকে কোনো খেয়ালই নেই।
অথচ এখন রাগে ফুঁসছে, টগবগ করছে ভেতরটা। তুহিনের দিকে তাকিয়ে খেয়াল করল, বোনের জানের শঙ্কায় নিজের প্রতি কোনো ভয় ডর দেখাচ্ছে না সে। তাকে নীরবে তার বন্ধুরা বুঝি আটকে রেখেছে ওখানে যেতে। দৃষ্টি ঘোরাতে ইহাম কাশল। তুহিন তার দিকে তাকাতেই সংগোপনে কিছু ইশারা করল সে। কে জানে ছেলেটা তার ইশারার সঠিক মানেটা বুঝল কিনা। যদি একটুও কোনো কিছু হেরফের হয় তবে মায়রার জীবন সংকটে, ভয়াবহ বিপত্তির মুখে। খুব চতুরতার সাথে তুহিন এক চুল এক চুল করেই বুঝি পাশ কাটিয়ে গেল রেলিং এর কোল রেলিং এর কোণ ঘেঁষে দাঁড়ালো। ভয়ে গলা শুকিয়ে আসছে তার, হাত পা কাঁপছে, নিজের প্রতি ভরসাও পাচ্ছে না। শুকনো ঢোক গিলে সে ইহামের দিকে তাকালো। সে কথার দ্বারা ব্যস্ত রাখছে লোকটাকে, সেই ফাঁকে চোখের আভাসে ভুলিয়ে দিল আস্থাটা। শুকনো ঢোক গিলে তুহিন ফোঁস করে দম ছাড়ল। ইহাম আবারও ঘাড় বাঁকিয়ে তাকালো পেছন দিকে, যে লোকটা বাচ্চাকে রেলিংয়ের উপর দাঁড় করিয়ে রেখেছে তার উপর। ঠিকঠাক লক্ষ্যটা ধরিয়ে দিতেই লেগে গেল তুমুল ভয়াবহ কাণ্ড। তুহিন যেমন মায়রার গলার ছুরি ধরা লোকটার হাত চেপে ধস্তাধস্তি শুরু করেছে, ঠিক তেমন করে রেলিংয়ের উপর দাঁড় করিয়ে রাখা বাচ্চাটাকে একদম ঝড়ের বেগে ইহামের এক সৈনিক বাঘের থাবার মতো টেনে এনেছে নিচে। দুটি কাজ একেবারে একই সঙ্গে তড়িৎ বেগে করা হয়েছে। আকস্মিক কাণ্ডটায় সবাই হকচকিয়ে গিয়েছে। ইহামের গাইডে থাকা মোট এগারো জন সৈনিক এখানে উপস্থিত। অতর্কিত ঘটনাটা সামাল দিতে খুব একটা ঝামেলা তাদের পোহাতে হয়নি। একসঙ্গে সবার আক্রমণের ফলে মজিদ পাহাড়ের নয়জন লোক অনায়াসে কাবু হলো তাদের কাছে। তখনই এগিয়ে আসা একদল সেনাবাহিনীর কাছে তাদের হ্যান্ডওভার করা হলো। কাজ যে এখানে কিছু একটা হবে আজ যে এখানে কিছু একটা হবে তারা আগে থেকেই জেনে বুঝে প্রস্তুতি নিয়ে এসেছিল। মজিদ পাহাড়ির লোকেরা ভুলক্রমেও আগে থেকে টের পায়নি কিছু, নয়তো খেলাটা বেদিকে ঘুরতে কিংবা তাদের প্রস্তুতি নিয়ে আসায় আশায় মোড় নিতে এক চুল এদিক ওদিক হতো না। মায়রার গলায় ছুরি ধরা ছুরি ধরায় শ্যামলা বর্ণের লোকটার বয়স বোধহয় চৌত্রিশ এর উপরে। সে ক্ষোভান্বিত গলায় বলল, তোকে ওস্তাদ দেইখা লইব।
ইহাম শুনল সেটা। মুচকি হেসে এক পা বাড়িয়ে বলল, তোর ওস্তাদ আমার বাল ছিঁড়বে। শ্যাম্পু লাগিয়ে যত্ন করে রাখব বলিস তারে। প্রচণ্ড ক্ষোভে ফেটে পড়ছিল লোকটা। সেদিকে ইহাম আর দ্বিতীয়বার তাকাইল না। ঘাড় ঘুরিয়ে দেখল মায়রার দিকে। শিফু আর তুহিন তাকে অভয় জানাচ্ছে। ইহাম শান্ত পায়ে এগিয়ে গেল সেদিক। একেবারে মায়রার সামনে দাঁড়াল সে। মায়রা এবার বিস্মিত বিমূঢ় নয়নে দেখল ওই ধারালো তলোয়ারের মতো মুখখানা। দৃষ্টিতে দৃষ্টি মিললে কেমন অস্বস্তি হলো তার। তবুও পারল না নিজের বেহায়া নজরটাকে সংযত করতে। কেমন কাট কাট গলায় জিজ্ঞেস করল, অলরাইট? মায়রা জবাব দিতে পারল না, কেবল মানুষটার দিকে ছুঁড়ে দিয়েছে তার নির্লিপ্ত চাহনি। ভাইকে দেখা মাত্র শিফু একটু চেপে দাঁড়াল তুহিনের থেকে খানিক দূরত্ব রেখে। তুহিন সেটা পরখ করে তাকালো ইহামের দিকে। তখনকার ওই রাগের সবটা বুঝল তুহিন। ফলশ্রুতিতে ভেতরের বিদ্বেষ শিথিল হলো তার। কারো কাছে পানি আছে? থাকলে ওকে দাও। ইহাম কথা শেষ করেই ডিউটিরত একজন সেনাবাহিনীকে একটু দূরে নিয়ে কিছু বলল। এমন ভয়াবহ কাণ্ডে এমনিতেই মানুষের ভিড় কমে গিয়েছিল। এরপর আস্তে আস্তে সকলকে জায়গা খালি করতে বলা হলো। একে একে সবাই চলে গেলে ইহাম পা বাড়ালো মায়রাদের দিকে। তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে মায়রাকে দেখল এক পলক। ভেতরটা হঠাৎই এত শীতল বাতায়নে পূরণ হলো কেন? পরক্ষণে সামলে বলল, যেভাবে এখানে এসেছ ঠিক সেভাবেই আজ বান্দরবন থেকে ঢাকায় ফিরবে সকলে, নয়তো বান্দরবনের বান্দর দিয়ে তোমাদের চুল ছেঁড়াবো। ইহামের কথায় সবার মাথায় বাজ ভেঙে পড়ল। কি বলে এই লোক? এত কষ্ট করে গাড়ি রিজার্ভ করে এসেছে কিন্তু কিচ্ছু দেখাও হলো না, অথচ এই লোক কেমনে এসব বলে? তুহিনের সব বন্ধুরা কপাল কুঁচকে সন্দিহানি নজরে তার দিকে তাকালো। তার মানে কি নিজেদের সাথে দুই লেডিস আনার অপরাধে তাদের বয়কট করা হচ্ছে বান্দরবন থেকে? কি ঝঞ্ঝাট ব্যাপার-স্যাপার। ইহাম সবার দিকেই চোখ বুলাল। অতঃপর শান্ত রাশভারী কণ্ঠে বলল, আগামী দুইদিন হয়তো সব ট্যুরিস্ট এরিয়া বন্ধ থাকবে নিরাপত্তার জন্যে। সেখানে আর্মির টহল চলবে কেবল। এখানে যদি ঘুরতেই না পারো তবে থেকে কি করবে তোমরা? চলবে। আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং এই গল্পের পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।